তিরিশ স্ত্রী, পঁয়ত্রিশ সন্তান আর একশো চাকর, দক্ষিণ আফ্রিকার রাজার জীবনের রাজকীয় গল্প। দক্ষিণ আফ্রিকার এক কোণে পাহাড় ঘেরা সবুজ প্রান্তরের মধ্যে বসে রয়েছেন এমন এক রাজা, যার জীবন যেন সরাসরি কোনো সিনেমা থেকে উঠে এসেছে। তার নাম রাজা মিশুজুলু জুলু, জুলু রাজবংশের উত্তরাধিকারী, আর তাঁর জীবনযাপন এখন বিশ্বজুড়ে চর্চার কেন্দ্রবিন্দু। রাজা মিশুজুলুর রাজপ্রাসাদে এক নয়, তিরিশ জন স্ত্রী রয়েছেন। তাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা ঘর, সঙ্গী সাথী, এমনকি নিজস্ব গাড়ি পর্যন্ত বরাদ্দ। রাজা নিজে প্রতিদিন এক বিশেষ সময়সূচি মেনে এক এক স্ত্রীর সঙ্গে দেখা করেন, রাজকীয় নিয়মে, রাজকীয় আচারে। তবে এই বিলাসিতা নিয়ে বিতর্কেও কম নয়। অনেকে প্রশ্ন তুলছেন, আজকের দক্ষিণ আফ্রিকার মতোই আধুনিক দেশে এই রাজকীয় ব্যয়বহুল জীবনযাপন কতটা যুক্তিসঙ্গত? রাজকোষের টাকা দিয়ে শতাধিক চাকর রাখা, এত স্ত্রীর যত্ন নেওয়া কতটা নৈতিক? সেই বিতর্ক সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল।